হ্যালো বন্ধুরা, তোমাদের মাঝখানে আবার চলে এলাম অনেকদিন পর লাইভে। আর কে কোথায় আছো তোমরা একটু তাড়াতাড়ি চলে এসো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই চলে এসো, অনেকদিন পর লাইভে আসলাম। তোমরা যে কে কোথায় আছো ঝটপট আমার লাইভ ভিডিওটাতে জয়েন হয়ে যাও। ভাই, এখনো ঘুমাওনি তুমি? কি করছো বলো দিদি ভাই? ভালো আছি দিদি ভাই, তুমি কেমন আছো বলো? খাওয়া হয়ে গেছে? ভাবলাম আজকে লাইভে আসি, দেখি অনেকদিন লাইভ করিনি। আর লাইভ ভিডিওতে যে তোমার সাথে কথা বলতে পারবো আমি ভাবতেও পারিনি। সুচরিতা ঘুমিয়ে গেছে অলরেডি। হ্যাঁ দিদি ভাই, রোহন ঘুমিয়ে গেছে। দেখবে ওর ঘুমানোর স্টাইলটা।
এই যে দেখছো, খাওয়া হয়ে গেছে দিদিভাই? হ্যালো বন্ধুরা, তোমরা সবাই চলে এসো আমার লাইভ ভিডিওটাতে। আর অনেকদিন পর লাইভে এসেছি, তোমরা সবাই চলে এসো, যে যেখানে আছো না কেন আমার লাইভ ভিডিওটাতে একটু যুক্ত হয়ে যাও। কি খেয়েছো দিদিভাই? রান্না কি করেছিলে আজকে?
সরো না।
শুনতে পাচ্ছি, বুঝতে পারলাম না। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই চলে এসো। অনেকদিন পর আমি লাইভ করছি, তোমরা সবাই ঝটপট করে আমার লাইভ ভিডিওটাতে জয়েন্ট হয়ে যাও। আর আশা করি আমার লাইভ ভিডিওতে এসে তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার লাইভ ভিডিওটাতে একটি লাইক করো।
আচ্ছা, নেমন্তন্ন খেতে গিয়েছিলে কোথায়? বার্থডে টার্থডে ছিল নাকি দিদিভাই? কারো বার্থডে ছিল? বলছি ভাগনাও গিয়েছিল খেতে নেমন্তন্ন? ও, জন্মদিনের ভাগনা গিয়েছিল? যারা কমেন্ট ডিলিট করছো ওদেরকে বলবো তোমরা প্লিজ কমেন্ট ডিলিট করো না। দিদিভাই, তুমি আছো না চলে গেলে? আছো? তাহলে চুপচাপ কেন দিদিভাই? দিদিভাই, তুমি ঘুমাওনি কেন? এত রাত হলো।
বাইরে সরতে বলো না তো।
দাদি বলা তাই।
আর কি বলবো, ঘুমে পাগল চলে গেছে ও টোটালি। ওর সামনে যদি ডিজেও বাজতে থাকে ও উঠবে না, চলে গেছে। কে জানে সকালের মুখ দেখতে পাবে কি না পাবে না। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই চলে এসো আমার লাইভ ভিডিওটাতে, একটু ঝটপট জয়েন্ট হয়ে যাও। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই একটু কমেন্ট করে বলো। দেবী দিদি ভাই, ভাইটা এগোতে পারবে আগের দিকে? এইভাবে এগিয়ে যেতে পারবো না পারবো নি? তুমি একটু বলে দাও। এতদিন তো আমাকে সাপোর্ট করে এসেছো। নিশ্চয়ই। আরে দিদির আশীর্বাদ যেখানে, ভাই কি আর ওইখানে হারতে পারে? জীবনেও হারবে না। Thank you দিদি ভাই। আমার তো মনে হয় এরকম তুমি যেরকম ভাবে আমাকে গাইডলাইন করে রেখেছো, এইরকম হয়তো ইউটিউবেও আমাকে করেনি যতটা তুমি আমাকে গাইডলাইন দিয়ে রেখেছো। আমি এটা গর্ব করে বলতে পারি, জোর গলায় বলবো, ছাতি পিটে বলবো, সবাইকে বলবো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই চলে এসো আমার লাইভ ভিডিওটাতে, একটু ঝটপট জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই একটু কমেন্ট করে বলো।
আসতে বলবো না, ওটা কি দেখতে বুঝতে পারলি না।
হ্যাঁ, তুমি তো এখন হাসবে আমি জানি। ঠিক আছে, হাসো।
দিদিভাই, তুমি ঘুমিয়ে যাও, কেননা তোমাকে আবার সকালে উঠে স্কুলে যেতে হবে।
কালকে সানডে।
কালকে রোববার না?
তুমি একটু আসতে চিল্লাও।
ওই যে সুচরিতা বলছে আমাকে আস্তে আস্তে কথা বলতে, কি করি বলো তো একে নিয়ে? দিদিভাই, এটাকে এখান থেকে তুলে বাইরে কোথাও ফেলে দিয়ে আসবো কি? মনে হয় লাইফটাও শান্তিভাবে করতে দিবে না। ও, তার জন্য কালকে রবিবার, তার জন্য এত রাত অবধি ঘুমানো হয়নি তোমার। আর তোমার শরীর খারাপ ছিল না? ওষুধ খেয়েছো? কিন্তু আগে তো আমি লাইভে দেখতাম, তোমার লাইভে দেখতাম তুমি ওষুধ খেতে, কিন্তু কাল, হ্যাঁ কালকে মনে হয়, কাল না পরশু দিন মনে হয় তুমি লাইভ করতেছিলে, ওইখানে তো ওষুধ খেতে দেখলাম না তোমাকে।
বিরক্ত করে।
রোজ খাও, কিন্তু আমি দেখলাম না কালকে লাইভে। আগে তো লাইভে যখন বসে থাকতে ওইখানে তুমি ওষুধ খেতে।
যাও, ফ্যান চালিয়ে বাজাও। গানা ফ্যানে চালিয়ে দেবো না।
হ্যাঁ, আমিও লাইভ থেকে বেরিয়ে যাবো, 12টার দিকে বেরিয়ে যাবো। এই তো তোমার 11টা 54 হলো, 12টার দিকে বেরিয়ে যাবো আমিও। টাটা দিদি ভাই, ভালো থেকো, গুড নাইট। কালকে কি দিদি ভাই তুমি লাইভ করবে? কাল নয় তো শনিবার মনে হয় করো না তুমি?
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই চলে এসো আমার লাইভ ভিডিওটাতে, ঝটপট জয়েন হয়ে যাও। আর কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে বলো। আর যদি আমার চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো অবশ্যই একটু সাপোর্ট করো।
ওই।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই চলে এসো আমার লাইভ ভিডিওটাতে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই একটু কমেন্ট করে বলো। আর আমার লাইভ ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমাদের কাছে অবশ্যই একটা লাইক করো। আর এই ছোট্ট ভাইটাকে একটু সাপোর্ট করো প্লিজ। আর অনেকদিন পরেই লাইভে আসা, কোনো কারণবশত আমি আসতে পারিনি লাইভে, আর আজকে এসেছি লাইভে। তোমরা সবাই জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই একটু কমেন্ট করে বলো। বন্ধুরা তোমরা সবাই চলে এসো আমার লাইভ ভিডিওটাতে একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই একটু কমেন্ট করে বলো। আর আমাকে যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই চলে এসো আমার লাইভ ভিডিওটাতে, ঝটপট জয়েন হয়ে যাও প্লিজ। প্লিজ তোমরা সবাই চলে এসো আমার লাইভ ভিডিওটাতে জয়েন হয়ে যাও। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই একটু কমেন্ট করে বলো। বাই বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, শুভরাত্রি, গুড নাইট, টাটা। আবার কালকে দেখা হবে, তোমরা সবাই ভালো থেকো।